দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে সবাই প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে আমরা এই ছোটো ইউটিউবারও একদিন বড় ইউটিউবারে পরিণত হতে পারবো। একটা লাইক আর একটা কমেন্টস, তোমাদের ছোট্ট একটা কমেন্ট আর একটা লাইক আমাদের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। তো একটা লাইক প্লিজ। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। আমি এখন রান্না করব ঈদের দুধ সিমাই। তো দুধ সিমাইটা রান্না করার জন্য আগে আমি দুধটাকে ভালো করে জাল করে নেব, গাঢ় করে ঘন করে জাল করে নেব। তারপরে চুলায় আরেকটি কড়াই দিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। ঘি দিয়ে কুচি করা বাদামগুলো ভেজে নেব আগে থেকে। একদম সহজ পদ্ধতিতে দুধ সেমাই রান্না করা এটাই। বাদামগুলো ভেজে নিয়ে তুলে রাখবো। বাদামগুলো ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। তারপর আমি কিছু কিশমিশ ভেজে নেব। কাঁচা কিশমিশ না দিয়ে কিশমিশটা একটু ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে। তোমরা এভাবে কিশমিশটা ভেজে রান্না করে দেখো, অনেক ভালো লাগে। কিশমিশটা দেখো ভাজার পরে ফুলে ওঠে। আমার কিশমিশটাও ভাজা হয়ে গেল, এখন তুলে নেব।
এই ঘিয়ের ভিতরেই আমি আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো আবারও ভেজে নেব। আমি পরিমাণ মতো সেমাই দিয়ে দিলাম। তারপর সুন্দর করে আবারও ঘি দিয়ে ভেজে নেব। এখন এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব চিনি, পরিমাণ মতো চিনি দেব। আমি সেমাইয়ে খুব বেশি মিষ্টি পছন্দ করি না, তাই আমি কম চিনি দিলাম। তোমরা যারা চিনি মিষ্টি খেতে পছন্দ করো তারে তারা তাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেবে। চিনিটা দিয়েও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন এই পর্যায়ে এসে আমি আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে সম্পূর্ণ দুধটাই ব্যবহার করব। তো আগে একটু কিছুটা দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব, তারপরে সম্পূর্ণ দুধটাই ঢেলে দেব। আমার দুই লিটার দুধ আছে। বন্ধুরা, এখন অনবরত নাড়তে থাকবো, তা না হলে তলে দলা পেকে যাবে।
এই পর্যায়ে এসে আমি আরও কিছুটা গুঁড়ো দুধ গুলে দিয়ে দিব। গুঁড়ো দুধটা আমি পানি ফুটা পানি ফুটিয়ে নিয়ে সেই পানিতে গুলে নিছি, সেই দুধটাই আমি দিয়ে দিলাম। এখন আমি কিছু বাদাম আর কিশমিশ উপর থেকে দিয়ে দেব। আমার সেমাই রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা, দুধ সেমাইয়ের রেসিপি? তো এখন আমি অন্য একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, আমার এই আজকের দুধ সেমাইয়ের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলের পাশে থেকেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।